নমস্কার বন্ধুরা, Jia singha vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে Jia singha vlog-এ আলোচনা হতে চলেছে যে অম্বুবাচীতে দেবী মায়ের মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়, কিন্তু কেন, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা হবে। তো যদি ভালো লাগে অবশ্যই লিখবেন কমেন্টে জয় মা কামাখ্যার জয়। এবং আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এই অনুরোধ জানাচ্ছি। তো চলুন মূল ভিডিওর আলোচনা শুরু করা যাক। আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পাদ অতীত হলে চতুর্থ পাদে আর্দ্রা নক্ষত্রের প্রথম পাদের মধ্যে ধরিত্রী দেবী ঋতুমতী হন। এই সময় অম্বুবাচী বলে। আবার ঠিক একই সময়ে অসমের নীলাচল পাহাড়ে যোনিরূপা মহামায়া কামাখ্যাও ঋতুমতী হন। এই সময় তিন দিন দেবী মন্দির বন্ধ থাকে। তিন দিন গত হলে দেবী মন্দির খোলা হয় এবং দেবীর স্নান ও পূজা অর্চনা শেষে ভক্তদের দেবী দর্শন করতে দেওয়া হয়। প্রবাদে রয়েছে কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। এই দিন থেকেই হয় অম্বুবাচীর শুরু। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে সূর্য যে বারের যে সময়ে মিথুন রাশিতে গমন করেন তার পরবর্তী সেই বারের সেই কালে অম্বুবাচী হয়, অর্থাৎ পৃথিবী এই সময়ে ঋতুমতী হন। হিন্দু শাস্ত্রে ধরিত্রীকে মা বলে উল্লেখ করা হয়েছে। জননী মাতা, দেশ মাতা, ধরিত্রী মাতা। অম্বুবাচীর তিন দিন পর্যন্ত কোনো ধরনের মাঙ্গলিক কার্য করা যায় না। চতুর্থ দিন থেকে মাঙ্গলিক কাজে কোনো বাধা থাকে না। অম্বুবাচীর সময় হাল ধরা, গৃহপ্রবেশ, বিবাহ ইত্যাদি শুভ কাজ করা নিষিদ্ধ থাকে। আর এই সময়ে মঠ মন্দিরের প্রবেশদ্বারও বন্ধ থাকে। যারা আদিশক্তির বিভিন্ন রূপ পুজো করেন, যেমন ধরুন মা কালী, দেবী দুর্গা, দেবী জগদ্ধাত্রী, মা বিপত্তারিণী, মা শীতলা, দেবী চণ্ডীর মূর্তি বা পট পুজো করেন, তারা এই সময়ে মূর্তি বা পট লাল কাপড় দিয়ে ঢেকে রাখবেন। আমাদের প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকে এবং সেই সময় তারা মাঙ্গলিক কর্ম থেকেও বিরত থাকেন। একইভাবে পৃথিবী এই অম্বুবাচী বা অমাবতীর তিন দিন অশুচি থাকে বলে চিন্তা করা হয়ে থাকে। এই সময় যারা ব্রহ্মচর্য পালন করেন, যেমন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ, বিধবা মহিলা, যেই সব বিধবা মহিলা যারা ব্রহ্মচর্য পালন করেন তিনারা কিন্তু আমিষ গ্রহণ করেন না, নিরামিষ খান। তারা কেউই রজস্বলা পৃথিবীর ওপর আগুনের রান্না কিছুই খান না। বিভিন্ন ফলমূল খেয়ে থাকেন এই তিন দিন। প্রতি বছর আষাঢ় মাসের সাত তারিখে এটা শুরু হয় এবং দশ তারিখে শেষ হয়। এটা আসলে হিন্দুদের একটা লৌকিক আচার, অর্থাৎ বাইশে জুন থেকে পঁচিশে জুন পর্যন্ত এই অম্বুবাচী ব্রতটি বিভিন্ন প্রদেশের মানুষ পালন করে থাকলেও অসমের কামাখ্যা মন্দিরে অম্বুবাচীকে কেন্দ্র করে বিশাল উৎসব অনুষ্ঠান আয়োজিত হয়ে থাকে। তো শস্য শ্যামল উর্বর পৃথিবীর জন্য সন্তানগণ ধরণী মায়ের নিকট এই তিন দিন প্রার্থনা করেন, যাতে ভবিষ্যৎ প্রজন্ম তার বুক থেকে উৎপন্ন শস্য খাদ্য হিসেবে গ্রহণ করে দুধে ভাতে বেঁচে থাকতে পারে। ঐতিহাসিক দিক থেকে দেখতে গেলে এই অম্বুবাচীর সঙ্গে কৃষিকার্যের সম্পর্ক সম্পূর্ণভাবে জড়িত রয়েছে। শাস্ত্রানুসারে কৃষিভিত্তিক দেশ ভারতে অম্বুবাচীকালে বীজ বপন ও হাল ধরার ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। সাবকাশ শুভকর্ম বর্জনীয়, কিন্তু নীরবকাশ কর্ম ও নিত্যকর্মের ওপর কোনো বিধিনিষেধ নেই। বিবাহ, উপনয়ন, গৃহপ্রবেশ, ভূমিক্রয়, গৃহবাহনাদি ক্রয়, প্রতিষ্ঠা কর্ম প্রভৃতি অন্য অবকাশে বা দিনান্তরে করা যায় বলে এই সাবকাশ কর্মগুলি অম্বুবাচীকালে নিষিদ্ধ। পূজার সময় কোনো মন্ত্র পাঠ করবেন না, কেবল ধূপ দ্বীপ দেখিয়ে প্রণাম করুন। যারা আদিশক্তির বিভিন্ন রূপ পুজো করেন, যেমন মা কালী, দেবী দুর্গা, দেবী জগদ্ধাত্রী, মা বিপত্তারিণী, মা শীতলা, দেবী চণ্ডীর মূর্তি বা পট পুজো করেন, তারা এই সময়ে মূর্তি বা পট লাল কাপড় দিয়ে ঢেকে রাখুন, এইটাই নিয়ম। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে অম্বুবাচী পড়েছে বাইশে জুন, অর্থাৎ সাতই আষাঢ় সন্ধে ছটা একত্রিশ মিনিটে পড়েছে অম্বুবাচী তিথি, আর সেটি শেষ হবে দশই আষাঢ় অর্থাৎ পঁচিশে মে রাত্রি একটা গতে। প্রসঙ্গত যে এই অম্বুবাচী তিথিতে কামাখ্যা মন্দিরে বিশেষ পুজো পালিত হয়। এই সময় শুভ কাজ করা নিষিদ্ধ থাকে, তা আমি আগেই বলেছি, এবং কোনো কৃষিকাজও করা হয় না। আর এই সময় ব্রহ্মচারী, বিধবা, যোগী পুরুষরা ফলাহার করে থাকেন, আগুনের রান্না তারা কিছুই খান না। তো অম্বুবাচীকে ঘিরে অনেক কাহিনীও রয়েছে যে বিশ্বাস করা হয় আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী। পৃথিবীকে ধরিত্রী মাতা রূপে সম্বোধন করে শাস্ত্রমতে এই তিন দিন কোনো মাটি খুঁড়ে চাষাবাদের কাজ করা হয় না। যেহেতু ঋতুমতী মহিলারাই কেবল সন্তান ধারণ করতে পারেন, তাই মনে করা হয় অম্বুবাচীর পর ধরিত্রীও সেই রূপেই আরও শস্য শ্যামলা হয়ে ওঠেন। এই বিশ্বাস থেকে তিন দিন দেবী মন্দিরে ঢাকা থাকে দেবীর মূর্তি। অম্বুবাচী কাটলে শুরু হয় পুজো, মঙ্গল অনুষ্ঠান। অন্যদিকে ধরিত্রীর উপর কাঠ চাপিয়ে আগুন ধরিয়ে এই সময় করা রান্নার পদ মুখে নেন না বহু যোগী পুরুষ, সন্ন্যাসী এবং বৈধব্য থাকা মহিলারা। তো আজকে Jia singha vlog-এর আলোচনা এখানেই শেষ করছি। আপনারা সবাই মা কামাখ্যা দেবীর কৃপায় ভালো থাকুন, ভালোভাবে অম্বুবাচী পালন করুন। পরের ভিডিওতে দেখা হচ্ছে। জয় মা কামাখ্যা দেবীর জয়।